আজকে একটা টিভি চ্যানেলে আমরা কিছু ছবি আর একটা ভিডিও দেখেছি, যেটা হচ্ছে গিয়ে সেমিনার হলের ভেতরের, এবং এইটা বলা হয়েছে যে সেমিনার হলের ভেতরে সেইটা নাকি কর্ডন অফ এরিয়ার ভেতরে এবং ওইখানে নাকি প্রচুর লোক উপস্থিত ছিলেন। এবার এই প্রশ্নটা করা হয়েছে যে এত লোক কি করে ওই কর্ডন অফ এরিয়ার ভেতরে ছিল, সেটা নিয়ে আমি আপনাদের কিছু তথ্য শেয়ার করতে চাই। যেই ছবিটা আমরা দেখেছি তার একটা প্রিন্ট আউট আমি নিয়েছি, যেটা হচ্ছে গিয়ে কিছুটা এরকম দেখতে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বাট আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখানে কর্ডন করা আছে, এর পেছনেই কিন্তু বডি আছে, এবং এখানে যারা আছে আমি তাদের একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমেই যিনি আছেন এই যে ব্লু চেক শার্টে, ইনি আমাদের ওসি হোমিসাইড। তারপরে কিন্তু আমাদের ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন, তারপরে লার্নেড সিপি স্যার আছেন, তারপরে কিন্তু এফএসএল এ যারা থাকেন তারা আছেন, ইনি একদম কর্ডনের সামনে অ্যাডিশনাল সিপি ওয়ান স্যার আছেন, আমাদের ওসি উমেন গ্রিভ্যান্স সেল উনি এখানে আছেন, টালা থানার যিনি লেডি অফিসার উনি আছেন, তারপরে কিন্তু এফএসএল এর স্টাফ আছে। এটা একটা ছবি যেখানে যে কজন ছিলেন আমরা সবাইকে আইডেন্টিফাই করতে পেরেছি। আরেকটা ছবি আপনাদের দেখাবো, এখানে এটা আরেকটা ভিউ আর কি। এটার মধ্যেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গলায় স্টেথোস্কোপ আছে, ইনি হচ্ছেন কি আমাদের উইটনেস ডক্টর, যিনি ইনকোয়েস্টের পরে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। তারপরে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট যেটা আমাদের ডিডি টিম আছে উনি আছেন, আমাদের এসি ডিডিআই আছেন, ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন, অ্যাডিশনাল সিপি ওয়ান ছিলেন ওখানে আছেন, এবং এফএসএল এর স্টাফ আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দুটো ছবি একবার একবার করে, আপনারা কিন্তু জুম করে যতদূর সম্ভব আপনারা নিতে পারেন। এটা একটা, এটা আরেকটা। আর এই যে আপনারা দেখছেন যে ছবি, কর্ডন, এত লোক আছে, এটা তো হচ্ছে কি সেমিনার, যেটা আমি আগের দিন আমার প্রেস ব্রিফে বলেছিলাম যে সেমিনার হল 51 ফুট বাই 32 ফুটের মাঝখানে যেখানে বডি ছিল সেখান থেকে 40 ফুট আমাদের মেন কর্ডন যেটা ছিল সেখানে ছিল, এবং যেটা ডেড বডি যেখানে ছিল তার সামনে একটা কর্ডন, because এত কাজ হচ্ছে ওখানে আরেকটা কর্ডন ছিল। তো এই যে এত লোক, এটা বিভিন্ন সময়, মানে কখনো ফটোগ্রাফি টিম আসছে, কখনো ফরেন্সিক টিম আসছে, কখনো ইনকোয়েস্ট টিম আসছে। ফলে এই যে সময়টা আপনারা দেখছেন ছবিতে, এটা কিন্তু ইনকোয়েস্টের পরে, কারণ কি আমরা দেখলাম যে লেডি ডক্টর যিনি আছেন উনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন, এটা ইনকোয়েস্টের পরের ছবি। ফলে এই যে সকালবেলা থেকে অনেক রকম প্রশ্ন আপনাদের মাথায় আছে যে কি করে এত লোক কর্ডনের ভেতরে ঢুকলো, আমি আপনাদের বলছি যে কর্ডনের ভেতরে এমন কেউ ছিল না যার ওইখানে উপস্থিত থাকা উচিত ছিল না। সবাই ইনভেস্টিগেশনের সাথে জড়িত যারা ছিলেন তারাই কিন্তু ওখানে প্রবেশ করেছেন।
আর টাইমিংটা ম্যাডাম, যাদের দেখা যাচ্ছে ওসি হোমিসাইড থেকে আপনি ছবিটা দেখালেন, এই টাইমিংটা যদি একটু বলে দেন, এটা কোন সময়? ইনকোয়েস্টের পরে, তাই তো?
এটা ইনকোয়েস্টের পরে অ্যারাউন্ড 4:30, 4:40 এরম সময় হবে। তারপরে
আর আপনারা 40 ফিট কর্ডনটা কখন ফর্ম করেছিলেন? সকালবেলা?
দেখুন, আমরা মানে টালা থানা খবর পায় বা আরজি করে মেডিকেল আউটপোস্ট খবর পায় মোটামুটি 10টা, 10:10। তারপর ইমিডিয়েটলি আমরা ওখানে চলে যাই। বাই 10:30 আমাদের কর্ডন প্লেস হয়ে গেছিল।
তারপরে পুলিশ ছাড়া অন্য কেউ ঢোকেনি, তাই তো?
না
মানে সকাল 10:30টার পর অন্য কেউ আর যায়নি।
না, ওখানে যাওয়া সম্ভব না। ওখানে এত আমরা লাইন দিয়ে আমাদের লোকজন দাঁড়িয়েছিল, কর্ডনের ভেতরে কেউ ঢুকতে গেলে যে কেউ ঢুকতে পারবে না। আমরা দেখুন প্রচুর কেস আমরা হ্যান্ডেল করি, আমাদের স্পেশাল হোমিসাইড সেকশন আছে, ডিটেকটিভ ডিপার্টমেন্ট আছে, থানার যারা অফিসাররা আছে তারা অনেক অনেক কেস করে, বছরের পর বছর ইনভেস্টিগেশন আছে। ফলে ইনভেস্টিগেশন প্রসেসের সাথে ট্যাম্পারিং করা স্পেশালি এরকম কেসে একদমই সম্ভব নয়।
ম্যাডাম, 40 ফুট আপনারা বলছিলেন, ওই 40 ফুটের বাইরেও তো এভিডেন্স থাকতে পারে, তো আপনারা সেটার জন্য কোনো ব্যবস্থা করেছিলেন কি? আপনারা বলছেন সেমিনার হলটা 40 ফুট, আপনারা 51 ফুট সামথিং, বা এর বাইরেও কি কোনোভাবে এভিডেন্স থাকতে পারে, সেটা কি আপনারা আইডেন্টিফাই করেছিলেন?
না, 51 ফুট, 51, 32। একদম থাকতে পারে। সেমিনার হলে বাইরে পুরো RG Kar বিল্ডিং এ প্রচুর সিসিটিভি ক্যামেরা, সেগুলো ক্ষতি আমরা অতি অবশ্যই দেখেছি, আপনারাও দেখেছেন সেই ফুটেজ সম্ভবত। আর এছাড়াও যারা ওখানে ডিউটিতে ছিলেন, কি ডকুমেন্টস ছিল, কারা যায় কারা, এটা তো আমাদের একটা ইনভেস্টিগেশন প্রসেস, এগুলো প্রত্যেকটাই খতিয়ে দেখা হয়েছে, প্রত্যেকটাই সিবিআইকে হ্যান্ড ওভার করা হয়েছে।
কিন্তু বলছেন যে হাসপাতাল 9:30টার সময় বডিটা ওরা দেখতে পায় হাসপাতাল, তো আপনাদের যেতে 10:30, 1 ঘন্টা কেন লেগে গেল?
না, আমি তো এটা বলিনি যে 10:30টার সময় আমরা পৌঁছেছি, খবর আমরা 10:10-এ পেয়েছি। আপনারা জানেন যে RG Kar আমাদের একটা মেডিকেল আউটপোস্টই আছে, তো আউটপোস্ট তো নিচেই আছে, ওরা তো ইনস্ট্যান্টলি চলে গেছিল, কিন্তু কর্ডনটা বাই 10:30 আমরা প্লেস করে দিয়েছিলাম।
আচ্ছা ম্যাডাম, আপনারা কখন খবর পান? মানে প্রথম যখন হাসপাতাল থেকে খবরের টাইমটা, সেটা কি 10:10?
10:10, হ্যাঁ ঠিক আছে, thank you.
Madam আর একটা বিষয় যে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে অনেক সময় সঞ্জয়ের ছবি, মানে যে সন্দীপের সঙ্গে বা কিছু, এটা নিয়ে কিছু বলবেন? মানে সঞ্জয়ের
কোন ছবিটার কথা বলছেন?
কেক কাটার একটা ছবি ভাইরাল হয়েছে, ওটা
প্রিন্সিপালের সাথে অ্যাকিউজডের
ওটা তো আজকে ক্লারিফাই হয়ে গেছে যে ওটাতে উনি নয়, ওটা অন্য কেউ ছিলেন, হসপিটালে কেউ ছিলেন, সেটা মনে হয় ওনারা বললে বেটার হয়।
একবার একটু বলে দিলে। তার মানে এটা মানে ফেক ভাবে এটাকে ছাড়া হচ্ছে।
ধরে নেওয়া যেতে পারে যে যেটা ইনিশিয়ালি বলা হয়েছিল সেই তথ্যটা হয়তো সঠিক নয়।
আউটপোস্টের ওরা কটার সময় গেছিল? আপনাদের কাছে কি খবর আছে যে আউটপোস্ট কখন গেছিল?
দেখুন, 10টা 10-এ খবর পেলে তার 2 মিনিটের মধ্যে বড় জোর লিফট থেকে উঠে যেতে যতক্ষণ লাগে। ঠিক আছে,
Ma'am, can you repeat in English now?
হ্যাঁ বলে দিচ্ছি। এটাও কি তখন দেখাতে হবে? If you want to, right, আচ্ছা। We have seen that there is one particular news channel which has shown a video and some pictures of the seminar hall, which is the place of occurrence of this particular case. And there it has been seen that inside the cordoned off area, there are many people who are standing, talking, and it is not clear that who are these people, and it has been alleged that they are probably some people who were not supposed to be there, and there has been some tampering of evidence. So we have taken some still from that video, and I would like to show you that picture, and we have been able to identify each and everybody who was there in this particular picture or who were present at this particular place. I hope you can see the cordon. Right behind the cordon is the dead body. The one in blue check here is OC Homicide from Kolkata Police. We have the videographer from the detective department. We have learned Commissioner of Police here. Additional CP1 sir is here. OC Women Remand Cell is here. Lady officer from Tala PS is here. And forensic officials are also here. All are known to us and identified. There is also another picture and new set of people. We have the witness doctor, whom you can see has a stethoscope and is leaving soon after the inquest. We have FSL people, the fingerprint expert, the ACP of detective department, the videographer, senior officer additional CP1, and the forensic officials. So as you can see, this picture or the video that you may have seen, it basically is of a time when the inquest process was over. As you can see that the lady doctor is leaving this particular place. So at no point in time could anybody enter in this particular area who was not authorized, or nobody entered who was not associated with the investigation process.
Ma'am, just one second, ma'am, सवाल ये है कि कितना एरिया है ये पूरे सेमिनार हॉल का और कितना एरिया आपने
ऑफ किया था।
सेमिनार हॉल जो है, जो मैंने पिछले दिन भी बताया था, 51 फीट बाई 32 फीट का था। उसके अंदर डेड बॉडी जहां पे थी वहां से लेके 40 फीट तक हमारा कॉर्डन था पूरे रूम में। So it is basically 40 और 32 फीट पूरा कॉर्डन ऑफ था। जो भी प्रोसेस जो इन्वेस्टिगेशन टीम को करना होता है, मान लीजिए सीज करना हो, इंक्वेस्ट करना हो, फॉरेंसिक ऑफिशियल्स का आना हो, या जुडिशियल मैजिस्ट्रेट को रहना हो, या किसी को वहां पे डेड बॉडी शिफ्टिंग करने के लिए सामान लेके आना हो, ये सारी चीजें जो है उस 40 फीट के अंदर हुई थी। ये कॉर्डन हमने 10:30 बजे तक लगा दिया था। हमको 10:10 तक खबर मिल गई थी, तो इंस्टेंटली हमारे लोगों ने जाके कॉर्डन ऑफ कर दिया। और कॉर्डन ऑफ करने के बाहर वाली जो जगह है, जो कि सेमिनार हॉल के अंदर है, वहां पे पेरेंट्स के आके बैठना, जो इमरजेंसी में जो मेडिकल ऑफिसर जो ब्रॉड डेड डिक्लेयर करता है, उनका जो बैठ के लिख के जो डिक्लेयर करना होता है, वो तो इमरजेंसी में ही रहते हैं, लेकिन उनको भी जूनियर डॉक्टर्स ने या वहां पे जो हॉस्पिटल के जो लोग थे उन्होंने सबने रिक्वेस्ट किया था कि ये सारी चीजें जो है, जितना भी पेपर वर्क है वो उनके सामने होना चाहिए। इसीलिए वो जगह जो है उनके लिए अलग से हमने अरेंज कर दिया था कि वो लोग वहां पे ये सब काम कर सकते हैं। उन्होंने अपना जितना डिमांड था कि उनको क्या क्या चाहिए, वीडियोग्राफी चाहिए, या उनके पास जो है 3-4 डिमांड जो टाइम टू टाइम चेंज हुए, ये सारी चीजें जो है उस एरिया में हुई थी।
मैम, जो कॉर्डन ऑफ एरिया नहीं था, इन्वेस्टिगेशन से पहले how was police so sure कि वो पीओ नहीं है या क्राइम वहां पे कमिट नहीं हुआ है, जो सेमिनार हॉल के अंदर का इलाका जो कॉर्डन ऑफ नहीं था, क्योंकि तब इन्वेस्टिगेशन भी नहीं शुरू हुआ था।
देखिए, अगर हम लोग मान के चलते हैं कि कॉर्डन ऑफ, हम लोग बार बार इसी चीज पे फोकस कर रहे हैं, तो देखिए यहाँ पे 2 लेवल का कॉर्डन था। एक तो जहां पे हमको बॉडी मिली, उसके तुरंत ही बाद एकदम बॉडी के सामने वहां एक ऑलरेडी कर्टन हमने प्लेस कर दिया था, because आप लोग समझ सकते हैं ये एक डेड बॉडी की डिग्निटी की बात है, तो वहां पे एक लेवल का कॉर्डन था। और उसके बाद 40 फीट दूर जितनी जगह एक टीम को काम करने के लिए, क्योंकि टीम अकेले तो एक इंसान नहीं आती, वो लोग अपना कैमरा लेके आते हैं, उनका पेपर वर्क लेके आते हैं, उनको जो जो चीजें चाहिए वो लेके आते हैं, तो थोड़ी सी जगह उनको देनी पड़ती है। तो इसलिए 40 फीट के वहां पे हमने दूसरा कॉर्डन लगाया था। इस कॉर्डन ऑफ एरिया के बाहर भी पूरे फ्लोर में मान लीजिए काफी सारी चीजें थी जो हमने देखी, टेक्निकल एविडेंस जिसे बोलते हैं उसको भी हमने बहुत अच्छे से देखा। एंड जब जब जो जो हमें मिला हमने हमारे केस डायरी में रखा, एंड बाद में जब केस सीबीआई को गया हमने ये सारी चीजें उनको दे दी।
ম্যাডাম, বিশেষজ্ঞরা বলছেন যে যে 11 ফুট যে
मैम, एक क्वेश्चन मेरा है।
एक एक
জায়গাটা ফাঁকা ছিল ওই জায়গাটা তো হয়ে গেল তো।
আরে এক সেকেন্ড, যখন হিন্দিতে হচ্ছে ভাই তখন করে না, ওটা করছে তো।
मैम, एक क्वेश्चन मेरा है, जैसे कि कल एक ऑडियो भी आया था और विक्टिम के पे बोल रहे हैं कि हमें मिस इन्फॉर्म किया गया था सुसाइड और जो भी था, तो जब हॉस्पिटल ने पुलिस को कॉल किया था तो आप लोगों के पास में क्या इन्फॉर्मेशन दी गई?
देखिए, कुछ तो पुलिस डिपार्टमेंट में टेक्निकल टर्म होती है, जैसे हम पीओ बोलते हैं, अब तक तो आप लोग भी जान गए होंगे, पीओ यानी प्लेस ऑफ अकरेंस। सिमिलरली जब भी हमें कोई बॉडी मिलती है हम लोग उसको अननेचुरल डेथ बोलते हैं, तो उसे यूडी के हिसाब से कहा जाता है। तो हमारे लिए हम लोग पहले कभी भी सुइसाइड, होमिसाइड ऐसे टर्म्स में बात नहीं करते पुलिस में, हम लोग इसको अननेचुरल डेथ ही बोलते हैं। ये जो सुइसाइड की जो बात चली है, आपने ऑडियो क्लिप कल सुना है, पुलिस की तरफ से कभी भी सुइसाइड नहीं बोला गया। हम लोग ने अननेचुरल डेथ,
हॉस्पिटल ऑथोरिटी आपको क्या बताया था इसके बारे में?
हॉस्पिटल जैसे उन्होंने कॉल करके पेरेंट्स को बताया था कि आप जल्दी आ जाइए, फिर बाद में बोला कि सुसाइड है, तो वैसे पुलिस को भी तो कुछ ना कुछ इन्फॉर्मेशन दिया गया होगा ना, तो उनका
सुसाइड।
देखिए पुलिस को ऐसे हॉस्पिटल की तरफ से बताया गया कि सुइसाइड হয়েছে, होमिसाइड হয়েছে, ऐसे नहीं, একটা बॉडी পাওয়া গেছে, इसी से जो है हमारी टीम ऊपर चली गई थी।
वर्जन क्या था?
उसके बाद से हम लोग उसे अननेचुरल डेथ की तरह ट्रीट कर रहे थे जब तक सारा पेपर वर्क नहीं हो गया।
क्योंकि मैम यहीं से कंफ्यूजन आ रहा है कि Kolkata पुलिस ने बताया कि हॉस्पिटल ने बताया और Kolkata पुलिस के नाम पे रूमर्स आ गए कि उन्होंने बोला कि सुसाइड हुआ है। तो ऑटोमेटिकली मैम ऑटोमेटिकली ये है ना कि हॉस्पिटल ने आपको इन्फॉर्म किया, ठीक है टेक्निकल वर्ड्स होते हैं जो भी होते हैं, लेकिन आम भाषा में अगर बोले तो जिस तरह से पेरेंट्स को बताया गया कि सुसाइड हुआ था, मिस इन्फॉर्मेशन था वो, आपको भी तो कुछ उसी तरह का बताया गया होगा ना।
देखिए जो ऑडियो क्लिप है, देखिए इस जो मैटर में Kolkata पुलिस ने क्या कहा, अभी आपने ही कहा सबके सामने कि जो है र्यूमर चली है, तो मैं जितने सवाल और जितने जवाब जो हम पिछले काफी दिन से कहते आए, मैं इसे फिर से दोहरा देती हूँ। हमारी तरफ से, Kolkata पुलिस की तरफ से कभी भी हमने किसी को बोला नहीं कि ये सुसाइड है, क्योंकि हम पहले जब से हमको खबर मिली है हमारे लिए ये अननेचुरल डेथ था। जब तक कि ना सारी चीजें क्लियर नहीं हो गई एंड केस रजिस्टर हुआ एंड बाकी जब ये बोला गया कि मर्डर है, होमिसाइड है, वो सारी चीजें आपके सामने हुई हैं। तो हमारे लिए जब से हमको खबर मिली है 10:10 से, तब तक हमारी पार्लर्स में हम उसे अननेचुरल डेथ ही बोल रहे थे।
ম্যাডাম, বিশেষজ্ঞরা বলছেন,
ম্যাডাম, এই যে ছবিগুলো তোলা হয়েছে, হ্যাঁ, এটা তো 40 ফিটের মধ্যে গিয়ে তোলা হয়েছে, তার মানে বাইরের কেউ ঢুকেছে 40 ফিটের মধ্যে?
হ্যাঁ, দেখুন, এটা ছবিটা ক্ল্যারিটি দেখে আপনি হয়তো বুঝতে পারবেন যে এটা জুম করে তোলা, মানে অতটা এত সামনে যদি কেউ থাকে ছবিটা ক্ল্যারিটি আরেকটু ভালো হবে। এটা জুম করে তোলা একটা ছবি বা ভিডিও, সেখান থেকে আমরা ছবিটা আপনার সাথে শেয়ার করলাম, যেটা একটু নাম লিখে দেওয়া আছে।
ম্যাডাম, একটা প্রশ্ন যেটা উঠছে সেটা হলো আপনার 40 ফিট কর্ডন করলেন, 11 ফুট ফাঁকা, এমনি আপনার ইনভেস্টিগেশন, সেই জায়গাতেও তো অনেক কিছু এভিডেন্স থাকতে পারে, এটা অনেকেই প্রশ্ন তুলছে।
দেখুন, আমরা যখন এটা ডিসাইড করেছিলাম যে সেমিনার হলের কতটা পোর্শন আমরা কর্ডন অফ করব এবং কতটা করব না, তার আগে আমাদের নিজস্ব যেটা টিম সেটা তো চেক করেইছে। ফলে আমি আপনাকে এটা অ্যাসিওর করতে পারি, আমাদের কোনোভাবেই ইনভেস্টিগেশন প্রসেসের সময় বা আগে তার সাথে কিন্তু বা এবং পরে কোনো এভিডেন্সের সাথে ট্যাম্পারিং হয়নি।
ম্যাডাম, টালা থানায় খবর পেল 10:10, গিয়ে পৌঁছলো 10:30, 20 মিনিট লাগলো পৌঁছতে।
না না না,
টালা থানা না,
একটা প্রশ্ন, আউটপোস্ট, হ্যাঁ, 20 মিনিট লাগলো পৌঁছতে।
মেডিকেল আউটপোস্ট না তো, আমি তো সেটা বলিনি। 10টা বেজে 10 মিনিটকে যখন বলা হয়েছে, ওখান থেকে 2 মিনিট বড়জোর লাগে নিচে থেকে ওপরে যেতে। আমি বলেছি 10:30টার মধ্যে আমাদের কর্ডন প্লেস হয়ে গেছিল।
আচ্ছা, পুলিশ কটার সময় পৌঁছেছিল ওপরে?
পুলিশ 10টা 12, 10টা 12 ওরমই হবে,
10:12, আর কর্ডন হয়েছিল 10:30।
10:30 তো আমরা সব যা ছিল অল অ্যাভেলেবল ইনস্ট্যান্টলি আমরা কার্টেন দিয়ে কর্ডন অফ করে দিয়েছি।
মানে সেকেন্ড কর্ডন,
সেকেন্ড কর্ডনটা, ফার্স্ট কর্ডনটা
ফার্স্ট কর্ডনটা তো
ওরাই করেছে নিজেরা।
করাই ছিল হসপিটাল থেকে করে
ফার্স্ট কর্ডন কি আউটপোস্টের ওরাই করে দিয়েছে?
না না,
না, ফার্স্ট কর্ডন ওটা
ওটা ওরা করেছিল, হসপিটাল করেছে।
যে হয়তো বডি ফার্স্ট দেখেছে, যখন নিজেদের মধ্যে কথা হয়েছে, দেখুন এটা একটা ডিগনিটির ব্যাপার আছে, সেজন্য ওটাকে ইনস্ট্যান্টলি কর্ডন অফ করা হয়। আমরা আমাদের তরফ থেকে আমাদের টিম এসে আমরা সেকেন্ড কর্ডন সব দেখে টেকে নিয়ে আমরা সেকেন্ড কর্ডনটা করে দিয়েছি।
সেকেন্ড কর্ডন টালা থানা গিয়ে করেছিল তো?
না না, RG Kar মেডিকেল আউটপোস্ট, টালা থানা অফিসার সব একসাথে, দুটোই তো একদম পাশাপাশি, বেশিক্ষণ তো লাগে না।
ফার্স্ট অর্ডারটা যখন হয়েছিল টাইমিংটা কি ছিল একটু বলবেন?
এটা তো হসপিটাল কর্তৃপক্ষ ভালো বলতে পারে।
কিন্তু 10টা 15-য় আপনারা বলছেন কর্ডন করা হয়েছে, আর একটা জায়গাতে পাওয়া যাচ্ছে 12টা 44-এ ওনার মৃত্যু হয়েছে ডেথ সার্টিফিকেট অনুযায়ী। তাহলে এই 2 ঘন্টা পর কেন কর্ডন করা, এটা নিয়ে আবার প্রশ্ন।
এটা তো যারা ডিক্লেয়ার করেন ডেথ, এটা ডাক্তারবাবুরা ভালো বলবেন। এটা তো ওদের একটা মেডিকেল প্রসিজার আছে যে কতক্ষণে এটা ডিক্লেয়ার করা যায়। ঠিক আছে, thank you.